আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিও দেখছেন সবাইকে আমার ভালোবাসা এবং শুভেচ্ছা। আপনাদের মাঝে অনেক মানুষের প্রশ্ন আছে যে এখন কি গরু দিয়ে খামার শুরু করবেন। এই বিষয়ে এর আগে অনেকবার কথা বলেছি আমি, কোন গরু দিয়ে শুরু করবেন। তারপর আমি বলি, আমি সবসময় যে কথাটা বলি একই কথা বলবো, যে গরু পালন করতে হয় নিজের এলাকা বিবেচনা করে। অর্থাৎ আপনার অঞ্চলে গাভীর মাংসের চাহিদা খুব ভালো, আপনি গাভী গরু দিয়ে শুরু করেন, মানে মোটা তাজার গাভীর কথা বলতেছি। আপনার অঞ্চলে ষাঁড় গরুর চাহিদা ভালো, গাভী কেউ খেতে চায় না, আপনি ষাঁড় গরু দিয়ে শুরু করেন। আপনার অঞ্চলে দুধের দাম অনেক বেশি, আপনি দুধের গরু পালন করতে পারেন, তবে এক্ষেত্রে অবশ্যই আপনার অনেক অভিজ্ঞতার প্রয়োজন আছে। তবে আমি সচরাচর যেটা বলি, আপনারা যদি রিস্ক না চান যে আমি কোনো রিস্ক নিব না, আমি শুধু কাজ করব, আমার পরিশ্রমের ফলাফল আমি যাতে পাই, এটা হলেই আমার চলবে, তাহলে আপনি অবশ্যই ষাঁড় গরু দিয়ে শুরু করেন। এতে আপনার যেটা লাভ হবে, আপনি এখন যদি 60 থেকে 70 80 এই দামের গরুগুলো যদি কিনে রাখেন, আপনার বাজেট অনুযায়ী 60 থেকে সেটা 80 পর্যন্ত হতে পারে। এই গরুগুলো আজকে থেকে 3 মাস পর যদি আপনি বিক্রি করেন প্রফিট করতে পারবেন। 3 মাস পর যদি গরুর দাম ভালো থাকে তাহলে তো বিক্রি করলেন, আর যদি খারাপ হয়ে যায় 6 মাস পর বিক্রি করলেও আপনি প্রফিট করতে পারবেন। মূল কথা, এই গরুগুলো আপনি 3 মাস পর যদি গরুর দাম না ভালো পান 6 মাস টানতে পারবেন, 6 মাস পর ভালো দাম না পেলে আপনি ইচ্ছা হলে সামনের কুরবানি পর্যন্ত আপনি গরু রেখে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। গরু কিন্তু বৃদ্ধি পেতেই থাকবে। কারণ আপনি যদি এখন অদাঁত কোনো গরু কিনে রাখেন, একটা গরু 4 দাঁত পর্যন্ত বৃদ্ধি পায়, 4 দাঁত হতে হতে একটা অদাঁত গরু 2 বছর সময় লেগে যাবে। 2 বছর তো আর আপনার খামারে পড়ে থাকবে না একটা গরু, সচরাচর 1 বছর অনায়াসে রাখতে পারবেন। এই জন্য আমি বলি রিস্ক মুক্ত খামার করতে চাইলে ষাঁড় গরু করতে হবে। আর যদি আপনি অল্প টাকায় বেশি মজা পেতে চান, অর্থাৎ আমি একটা 60,000 70,000 দিয়ে একটা গরু কিনবো, কিনে ওই গরুটা আমি 3 মাস পরে বিক্রি করতে চাই 1,20,000 30,000, তাহলে ভাই গাভীর কোনো বিকল্প নাই। বড় বড় ফ্রেমের গাভীগুলো দেখে বিক্রি করেন। কিন্তু এখানে একটা কথা আছে, আপনি যেমন আমার অঞ্চল যদি আমি বলি, একটা 70 দিয়ে আমি গাভী কিনবো, কিনে সেই গাভীর শরীরে অনায়াসে 6 মণ মাংস ধরবে ইনশাল্লাহ বর্তমান 70-এর গাভীগুলোতে, কারণ গরুর দামটা মোটামুটি একটু কম আছে। তো সেই গরুটা 6 মণ মাংস ধরার পর সেটা আমাকে বিক্রি করতে হবে 1,20,000 টাকায়, 20,000 টাকা মনে। অথচ 6 মণ একটা ষাঁড় গরু আমি অনায়াসে 1.5 লক্ষ টাকা বিক্রি করতে পারবো। তো 1,20,000 যদি আমি 6 মণের একটা গাভী বিক্রি করি, এখানে ভাই প্রফিটটা তেমন হবে না, কারণ ওই যে বিক্রি করার সময় আমি ঠকে যাচ্ছি, মন কম পাচ্ছি, 25,000-এর জায়গায় 20,000 মন পাচ্ছি, কিন্তু ষাঁড় গরু তো অনায়াসে 25, 26, 27,000 টাকা মন পাওয়া যায়। তো এই জন্য গাভী গরুগুলা কিন্তু 2 মাস 3 মাস পর রেডি করলেও দামগুলো পর্যাপ্ত পাওয়া যায় না। কারণ একটা জিনিসের পিছনে কষ্ট করবেন, ইনভেস্ট করবেন, করার পর যদি পর্যাপ্ত দাম না পান, এর থেকে আসলে হতাশা কিছু হতে পারে না। এই জন্য আমি সবসময় বলি ষাঁড় গরুটা করলে আপনি কুরবানি 3-4 মাস দাম ভালো থাকে না, ইচ্ছা হলে 6 মাস পর্যন্ত টানতে পারবেন বা পরে শবে বরাত পর্যন্ত টানতে পারতেছেন। কিন্তু আপনি যদি চান যে না আমি একটু রিস্ক নিব, এমনও তো হতে পারে দামটা আমি 2 মাস পর 3 মাস পর ভালো পাবো, তাহলে আপনি গাভী করতে পারেন, 70-80 দিয়ে গাভী কিনবেন, 6 মণ 7 মণ মাংস ধরাবেন, বা 5 মণ মাংস যদি ধরাতে পারেন, যদি ভালো দাম পান, 5 মণের গাভী আপনি 1,20-25,000 টাকা বিক্রি করতে পারবেন 70 দিয়ে কিনে। 30,000 খরচ করলে 20,000 টাকা অনায়াসে লাভ থাকবে।
আর যদি আপনি 6 মণ ধরাতে পারেন তাহলে তো 1.5 লক্ষ বিক্রি করতে পারবেন, সেক্ষেত্রে 50,000 টাকা লাভ হতে পারে। বর্তমান যে দাম, এরকম যদি বাজার থাকে ভাই, একটা গরুতে 5,000 7,000-এর উপর প্রফিট মানে সম্ভব না। আমরা একটা গরুকে 100 কেজি ওজনের একটা গরুকে সর্বোচ্চ খাবার দেয় হলো 1.5 থেকে 2 কেজি। অর্থাৎ আমার একটা যদি 200 কেজি ওজনে আমি যদি লাইভ ওয়েটে একটা গরু যদি পালন করি, এটাকে আমি খাবার দিচ্ছি হলো 3 কেজি এখন প্রাথমিক পর্যায়ে। কিন্তু আপনারা দেখবেন যে সেই 200 কেজি একটা ওজনে যদি আপনি একটা গাভী পালন করতে চান, সেখানে আপনাকে খাবার দিতে হচ্ছে ভাই 6 কেজি 7 কেজি। আমি একটা ষাঁড় গরু যদি 3 মাস পালন করি, আমি ষাঁড় গরুটার পিছনে খরচ ধরি মিনিমাম 25,000 টাকা, মানে যদি বড় সাইজের ষাঁড় গরু হয়, না হলেও 20,000 টাকা খরচ ধরি, যে 20,000 টাকা আমার মিনিমাম খরচ আছে। 6 মাস যদি পালন করি, আমার একটা ষাঁড় গরুর পিছনে মিনিমাম 40-45 হাজার টাকা খরচ আছে। 5 মণ 6 মণ মাংস ধরাইতে পারবেন। এই ধরনের গাভীগুলাকে আপনি লাইভ ওয়েটে 3% 2.5% করে খাবার দিতে লাগে, কারণ গাভী গরু খায় প্রচুর, যেহেতু খুবই শুকনা থেকে খুব মোটা হয়, তো তারপরে এখানে প্রফিট হয়। প্রফিটটা কেন হয়? কারণ ওই যে বললাম 70 দিয়ে গাভী কিনে ভাই 1.5 লক্ষ টাকা বিক্রি করা যায়, কিন্তু আপনি 70 দিয়ে একটা ষাঁড় গরু কিনে 3 মাস পর জীবনে 1.5 লক্ষ টাকা বিক্রি করতে পারবেন না। কিন্তু অন্যদিকে এখন তো গরুর দাম কম, এখন যদি আপনি কিনেন 70 দিয়ে গরু, এখন আপনি সর্বোচ্চ 1 লক্ষ 10, 15 বা 20-এর উপর বিক্রি করতে পারবেন না 3 মাস পর, কিন্তু আপনার খরচ ঠিকই আগের মতন হবে। আপনি দাম আগের মতো পাচ্ছেন না, কিন্তু খরচ আগের মতন হচ্ছে। এই জন্য আমি যেটা বলবো, আপনি রিস্ক নিতে চাইলে গাভী করার কোনো সমস্যা নেই, কিন্তু গাভী করলে সবসময় মাথায় এটা রাখবেন যে আপনার একটা ষাঁড় গরু 5 মাসে যে টাকা খাবে, একটা গাভী 3 মাসে সেম টাকাটাই খাবে। এখন আপনি একটা ষাঁড় গরু 5 মাস পালন করার পর আপনি যে প্রফিটটা পাবেন, 3 মাসের মধ্যে গাভীতে সে প্রফিটটা আসতেছে কিনা, এটা অবশ্যই মাথায় রাখতে হবে। এটা মাথায় রেখে যদি আপনি করেন অবশ্যই আপনার লাভ হবে। আর আমাকে যদি বলেন কোন গরু দিয়ে শুরু করবেন, আপনি ষাঁড় গাভী যে কোনো গরু দিয়ে শুরু করতে পারেন, আমার কোনো আপত্তি নেই। কিন্তু একটা জিনিস শুধু মাথায় রাখবেন যে একটা ষাঁড় গরু যদি আপনি 3 মাস পর দাম নাও ভালো পান, আপনি 6 মাস পর বিক্রি করতে পারবেন, যখন ইচ্ছা তখন বিক্রি করতে পারতেছেন, গরুটা বৃদ্ধি পাবে। কিন্তু একটা গাভী গরু 3 মাস যখন হয়ে যাবে, সে ফুল ফ্যাটেনিং হয়ে যাবে, তারপর তাকে যদি আপনি সারাদিন যদি মানে হাত দিয়ে ঠেলে ঠেলে যদি খাবার খাইয়ে দেন, তারপর কিন্তু তার আর স্বাস্থ্য হবে না, কারণ সে যা মোটা হওয়ার হয়ে যাবে। আর একটা গাভী তো মনে করেন যে 8 দাঁত বা 6 দাঁতের গাভী, এগুলো তো আর বড় হয় না, এগুলো তো বৃদ্ধি শেষ, কাজে এগুলো বড় হবে না, মোটাও হবে না, বড় হবে না, এক জায়গায় থেকে যাবে, খাওয়াইলে লস। কাজে বাধ্য হয়ে 3 মাস পর বিক্রি করতে হবে। এখন 3 মাস পর যদি মার্কেটটা ভালো আপনি পান বা আপনার অঞ্চলে 3 মাস পর মার্কেট ভালো হবে এই ধরনের আভাস পান, তাহলে আপনি গাভীটা করতে পারেন। তবে মাথায় সবসময় এটা রাখবেন যে একটা গাভী পালন করতে গেলে আমি যদি একটা গাভী যদি 70 দিয়ে কিনি, মিনিমাম এটার পিছনে আমার 30,000 খরচ আছে। কারণ একটা ষাঁড় গরু 3 মাস পালতে গেলে 20,000 টাকা খরচ হয়ে যায়, একটা ষাঁড়ের ডাবল খাবার লাগে একটা গাভী, সেই হিসাবে 40ও লাগতে পারে আপনাদের। একটা গাভী 3 মাস যদি রেডি করতে চান, সেই গাভীটা পার ডে 5 মণ, 5.5 মণ বা 6 মণ লাগে এই ধরনের গাভী পার ডে আপনার খাবার খাবে শেষের দিকে 6 কেজি, 7 কেজি, 8 কেজি পর্যন্ত। এখন আপনার একটা গরু যদি 7 কেজি 8 কেজি খাবার খায় ভাই, 7 কেজি 8 কেজি খাবারের দাম 40 টাকা করে ধরলেও আপনার কত টাকা আপনারা নিজে একটা হিসাব করেন, যদি 7 কেজি 40 টাকা করেও হয়, তারপর 280 টাকা, 280 টাকা যদি আপনার শুধুমাত্র দানাদার খায়, এটার পিছনে ওষুধ বিল আছে, কষ্ট আছে, লেবার কষ্ট আছে, কারেন্ট বিল আছে, আপনার খড় আছে, এগুলা আনুমানিক আরো 120 টাকা খরচ হয়ে যাবে লেবার বিল টিল দিয়ে, কারণ সবাই তো আর নিজে কষ্ট করে গরু পালন করে না। তো দিন 400 টাকা খরচ হয়ে যাচ্ছে, 400 টাকা হলে মাসে 12,000 টাকা। এখন শেষ মাসে 12,000 খাইলো, তার আগের মাসে ধরলাম যে আর একটু কম খাইলো, অন্তত 12,000 যদি শেষ মাসে খায়, তার আগের মাসে কি 10,000 খাবে না? 2 মাসে 22,000 এমনি খেয়ে ফেলে, তার আগের মাসে কি 8,000 খাবে না? 30,000 এমনি খেয়ে ফেলে। এটা হলো সোজা সাপটা হিসাব যে 30,000 টাকা খরচ আপনারা ধরে একটা গরু মানে হিসাব করবেন যে আমি এই গরুটা 70 দিয়ে গেলাম, 30,000 খরচ আছে, এই গরুটা আমি 1 লক্ষ 20-30 বিক্রি করতে পারবো কিনা। যদি করতে পারেন তাহলে গাভী করবেন, আর যদি মনে হয় যে না আমি করতে পারবো না, হয়তো বা তখন দাম কম থাকবে, তাহলে গাভীটা বাদ দিয়ে দিবেন। আর আমাকে যদি বলেন কোন গরু কিনবো, আপনারা যে কোনো গরু কিনতে পারেন, কিন্তু আপনার অঞ্চলের জন্য যেটা বেস্ট সেটাই কিনবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি ভিডিওটা একটা লাইক দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।